নমস্কার, আমি সোমনাথ, SkyView Realty চ্যানেলে আপনাদের আবারও স্বাগতম জানাই। আজকে আমি আপনাদেরকে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো। অনেকেরই রিকোয়েস্ট থাকে যে আপনি শুধু কমপ্লেক্সের ফ্ল্যাট দেখান, একটু সস্তায় কিছু ওয়ান বিএইচকে বা টু বিএইচকে দেখানোর কথা অনেকেই বলে থাকে, ফোন করে বা কমেন্ট করে অনেক সময় অনেকে জানিয়েছে। তো সেই জন্যই আজকে আমি আপনাদেরকে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখাবো, যেটা হচ্ছে রামগড় বাস স্ট্যান্ডের একদম অপোজিটে, মাত্র সাড়ে তিনশো মিটার দূরে হচ্ছে এই ফ্ল্যাটটা, গ্রাউন্ড ফ্লোরে অবস্থিত এবং এর সঙ্গে দুটো কার পার্কিং আছে। এদিকে হচ্ছে আমার মেন রাস্তাটা, যেটা আমি আপনাদেরকে এগিয়ে নিয়ে গিয়ে দেখাবো এখন। এটা হচ্ছে আমার মেন মেন রোডের রাস্তাটা। আমার লেফট হ্যান্ড সাইডে চলে যাচ্ছে রামগড়ের মেন বাস স্ট্যান্ডটা, যেটা ডিস্টেন্স ডিস্টেন্সটা হচ্ছে সাড়ে তিনশো মিটার। আসুন আমি আপনাদেরকে প্রথমে মেন রোডটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমার মেন রোডটা, এদিকে হচ্ছে আমার রামগড় বাস স্ট্যান্ডটা, এদিকটা চলে যাচ্ছে আমার নাকতলার দিকে। আর এটা হচ্ছে বিল্ডিংটা, এটা এন্টায়ার বিল্ডিংটা। এরই গ্রাউন্ড ফ্লোরে আমরা আজকে একটি ওয়ান বিএইচকে ফ্ল্যাট দেখব। এটা হচ্ছে বিল্ডিংয়ের কার পার্কিং স্পেসগুলো, যেখানে পার্কিংগুলো করা আছে। এই ফ্ল্যাটটার সঙ্গে দুটো কার পার্কিং রয়েছে। আমি ফ্ল্যাটটা দেখাচ্ছি আপনাদেরকে, তার আগে পার্কিং এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি। এই ফ্ল্যাটটার সঙ্গে দুটো ডেডিকেটেড পার্কিং আছে। কেউ যদি মনে করে দুটো পার্কিং একত্রিত কিনতে পারে, অথবা কেউ যদি মনে করে শুধু ফ্ল্যাটটা কিনবো, সেটাও করা যেতে পারে। তাছাড়াও আপনি যদি মনে করেন যে আমি ফ্ল্যাটের সাথে একটা পার্কিং নেবো, সেটাও করা যেতে পারে। এখান থেকেও ফ্ল্যাটের এন্ট্রি আছে, প্লাস এই সাইড দিয়ে এন্ট্রি আছে। আমি এন্ট্রিটা দেখাচ্ছি। এদিক থেকে হচ্ছে আমার ফ্ল্যাটের মেইন এন্ট্রিটা, এটা হচ্ছে আমার মেইন এন্ট্রিটা। এইখান থেকে আমি প্রথমে এদিক থেকে ব্যাক সাইড থেকে আপনাদেরকে জায়গাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে টোটাল পার্কিং এরিয়াটা। এবার আমরা ফ্ল্যাটের দিকে মুভ করছি। ব্যাক সাইড থেকেও একটা এন্ট্রি আছে, প্লাস ফ্রন্ট সাইড দিয়ে এন্ট্রিটা আমি এখনই দেখেছি। এবার আমি ব্যাক সাইড থেকে এন্ট্রি করে আপনাদেরকে ফ্ল্যাটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ফ্ল্যাটের ব্যাক সাইডের এন্ট্রিটা, যেটার এন্ট্রি পথটা হচ্ছে ইস্ট থেকে টুয়ার্ড ওয়েস্টের দিকে, আর ওইদিকে যে এন্ট্রিটা আছে সেটা হচ্ছে নর্থ থেকে সাউথের দিকে। এই সামনের এরিয়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ যিনি গ্রাউন্ড ফ্লোরে থাকবেন সেই ইউজ করবে, এখানে আর কারোর অন্যরকমভাবে কারোর ইন্টারফিয়ারেন্স থাকবে না। এটা হচ্ছে আমার ফার্স্ট রুমটা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট। এটাই হচ্ছে আমার রুমটা। রুমের স্পেসটা দেখুন, যথেষ্ট স্পেসিয়াস একটি রুম। এর সঙ্গে একটি অ্যাটাচ বাথরুম আছে এখানে। এটা হচ্ছে আমার অ্যাটাচ বাথরুমটা। আর এদিকটা হচ্ছে আমার লিভিং ডাইনিং এরিয়া এবং এর সঙ্গে কিচেনের স্পেসটাও রয়েছে। এটা হচ্ছে আমার কিচেন স্পেসটা। আমি যদি চাই এটাকে কভার করতে পারি, সেই পার্টিশন এখানে করা আছে। এখানে দুটো বিম বা পিলার টাইপ দেওয়া আছে, এখান দিয়ে যদি মনে করি স্লাইডারও দিতে পারবো। এটা হচ্ছে কিচেন স্পেসটা। আর এইদিকে এক্সজস্টের যথেষ্ট ভালো জায়গা আছে, বড় উইন্ডো আছে, সমস্ত গ্যাস ধোঁয়া সমস্ত কিছু বেরিয়ে যাবে। আর এটা হচ্ছে টোটাল এন্টায়ার লিভিং ডাইনিং এরিয়াটা। আর এটা হচ্ছে আমার মেন এন্ট্রিটা, যেটা নর্থ থেকে টুয়ার্ডস সাউথের দিকে। এটা হচ্ছে আমার এন্ট্রিটা। এটা হচ্ছে এন্টায়ার বিল্ডিংয়ের বা এটা ডেডিকেটেড ফ্ল্যাটের এন্ট্রিটা এদিক থেকে, আর এন্টায়ার বিল্ডিংয়ের এন্ট্রিটাও এদিক থেকে। আর এটার অ্যাডভান্টেজ হচ্ছে আমার ব্যাক সাইডেও একটা এন্ট্রি আছে। এটা ছিল সম্পূর্ণ আমার ওয়ান বিএইচকে ফ্ল্যাটের ভিডিওটা। এটার দাম মাত্র ষোলো লাখ টাকা। আর পার্কিং নিলে দুটো পার্কিং একসঙ্গে নিলে সাত লাখ টাকা। আর যদি কেউ মনে করেন যে পার্কিং লাগবে না বা একটা পার্কিং লাগবে, সেটা হচ্ছে আলোচ্য বিষয়ের ব্যাপার, তো সেগুলো আপনারা দেখে নেবেন। আর যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আমাকে ডাইরেক্টলি হোয়াটসঅ্যাপও করতে পারেন।